মাননীয় আদালত, প্রথমে আমি আমার প্রতিপক্ষের অ্যাডভোকেট মিস শ্রাবণীর প্রতি সমবেদনা জানাই। শুনেছি তিনি লন্ডন থেকে ডিগ্রি নিয়েছেন এবং এটাই তার প্রথম কেস। মাননীয় আদালত, সমবেদনার পর বাস্তবতা আপনার চোখের সামনে। উপস্থিত আছে অভিযুক্ত শিশু। আমার কাছে অভিযুক্ত শিশুর জবানবন্দি এবং মৃত শিশুর পোস্টমর্টেম রিপোর্টও রয়েছে। আপনি অনুমতি দিলে আমি সেগুলো আদালতে পেশ করতে পারি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মাননীয় আদালত, শুভ হত্যা মামলার রায় এখন আপনার হাতে। That's all your honour.
Learned Shrabani, আপনি কিছু বলতে চান? বলুন।
Your honour, learned public prosecutor আমাকে সমবেদনা জানিয়েছেন। আমি আপনার মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানাতে চাই। আসলে আইন পেশায় আমি হারজিতের লক্ষ্য নিয়ে আসিনি your honour, আমি এসেছি সত্য প্রতিষ্ঠা করতে। Your honour, আমি শুরুতেই শিশু সিমরানের মা নাবিলা বেগমকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার অনুমতি চাইছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মিসেস নাবিলা হাজির। শপথ বাক্য পাঠ করুন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না।
নাবিলা বেগম, কেমন আছেন আপনি?
জি ভালো।
আপনি কি আমাকে চেনেন?
জি।
কিভাবে?
আপনি ওই এনজিও অফিসারের সঙ্গে আমার মেয়েকে দেখতে হসপিটালে গিয়েছিলেন।
জি, আপনি ঠিক বলেছেন। Your honour, ওনার সাথে আমার দেখা হয়েছে হাসপাতালে। উনি যে এনজিও অফিসারের কথা বলছেন, তিনি নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সংস্থার অফিসার। কিন্তু সেই সংস্থার অফিসার আপনার বাড়িতে কেন গিয়েছিল?
মানে উনি একটা ভুল তথ্য নিয়ে আমাদের বাড়িতে গিয়েছিলেন।
ভুল তথ্য নয়, আপনি বাচ্চাদের নির্যাতন করেন এবং এই কারণে তারা সংস্থায় অভিযোগ করেছিল, এবং বাচ্চারা যেই সংস্থাতে অভিযোগ করেছিল সেই সংস্থাটিতে আইনজীবী হিসেবে জয়েন করার পর আপনার সব তথ্য জানতে পেরেছি।